আসসালামু আলাইকুম। আজ 30শে এপ্রিল 2024 শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি আবিদ আজম। প্রিয় দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি শিরোনাম। হঠাৎ তারেকের স্ত্রী কন্যাকে নিয়ে মুখ খুললেন রেজা কিবরিয়া। বাংলাদেশ ব্যাংকে প্রবেশ করতে না দেয়ায় উদ্বেগ। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে ইইউ। এবার বিস্তারিত। Dr.Reza Kibria সাবেক অর্থমন্ত্রী শাহ AMS কিবরিয়ার পুত্র। তার রাজনীতিতে আসাটা ছিল দারুণ এক চমকের মতো। তার মতো স্মার্ট, সুশিক্ষিত এবং কূটনৈতিক ক্ষেত্রে অভিজ্ঞ ব্যক্তি রাজনীতিতে আসায় অনেকে আশাবাদী হয়ে উঠেছিলেন, কিন্তু বিদায়টাও তার আচমকাই বলা চলে। 2018 সালের নির্বাচনে জাতীয় ঐক্যফ্রন্ট গণফোরামে যোগ দেন তিনি। সেই ঐক্যফ্রন্টের ব্যানার থেকে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনও করেন, তবে তিনি পরাজিত হন। পরে সাবেক ডাকসু ভিপি নূরের নেতৃত্বে গণ অধিকার পরিষদে যোগ দিয়ে আহ্বায়কও হন তিনি। কিছুদিন না যেতেই নূরের সঙ্গে তার বিরোধ তৈরি হয়। এ বিরোধের এক পর্যায়ে রেজা কিবরিয়া কিছুটা নিজেকে গুটিয়ে নেন রাজনীতি থেকে। পরবর্তীতে গণ অধিকার পরিষদ দুভাগে ভাগ হয়ে যায়। একটি অংশের নেতৃত্বে নূর, অন্য অংশের নেতৃত্বে Dr.Reza Kibria. বর্তমানে Dr.Reza Kibria রাজনীতিতে সক্রিয় নেই, ছেড়ে দিয়েছেন গণ অধিকার পরিষদের পদও। সম্প্রতি দীর্ঘদিন বিদেশে অবস্থান করে দেশে ফিরে চেঞ্জ টিভির কাছে মুখ খুললেন Dr.Reza Kibria. Tarique Rahman বিদেশে অবস্থান করায় বিএনপি পরিচালনায় তার স্ত্রী অথবা কন্যাকে দেশে পাঠিয়ে নেতৃত্ব দিলে বিএনপি গতিশীল হবে কিনা এমন প্রশ্নের জবাবে Dr.Reza Kibria বলেন, আমি বিএনপি করি না, ফলে বিএনপির বিষয়ে বিএনপির নেতারাই ভালো বলতে পারবেন। তারাই ভালো বলতে পারবেন যে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান অথবা তাদের কন্যা Jaima Rahman বিএনপির নেতৃত্ব দিলে তা কতটা ইতিবাচক হবে। তবে আমি সবসময় পরিবারকেন্দ্রিক রাজনীতির বিরোধী মানুষ। আমি নিজেই পরিবারের প্রতিনিধি হয়ে আমার পিতার রাজনৈতিক দল আওয়ামী লীগ করিনি। উপমহাদেশের রাজনীতিতে পরিবার প্রথা চালু থাকলেও আমি নিজে মনে করি রাজনীতিতে যোগ্যতাকে প্রাধান্য দেওয়া উচিত। হঠাৎ কেন রাজনীতি থেকে সরে গেলেন এমন প্রশ্নের জবাবে Dr.Reza Kibria বলেন, বিরোধী দলের রাজনীতিবিদদের সঙ্গে ওঠা বসা করতে গিয়ে দেখলাম যে তাদের মধ্যে অনেক সমস্যা রয়েছে। বিশেষ করে যাদের সঙ্গে কাজ করতাম তাদের মধ্যেই অনেক ধরনের সমস্যা। তাদের সঙ্গে কাজ করা আমার কাছে ঝুঁকিপূর্ণ মনে হয়েছে। এর কারণ হলো বিরোধী দলের নেতৃত্বের মধ্যে একটা বড় অংশ বর্তমান সরকারের কেনা এবং ভারতের রয়ের মাধ্যমে কেনা। তিনি বলেন, এটা আমার মনে হয়েছে কার সঙ্গে কি আলাপ করব, এটা নিরাপদ কিনা, এটা নিয়ে আমি দ্বন্দ্বে থাকতাম।
আর এরকম কোনো আহ্বান আসেনি, তো এটা আপনার বলা উচিত। এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ আমি দেখছি না। এটা বিএনপির লোকের মধ্যে যদি সাড়া পাওয়া যায় তাহলে তারা সেটা করতে পারে, কিন্তু আমি পারিবারিকভাবে পারিবারিক শাসনতন্ত্রের পক্ষে আমি না। সো আর পারিবারিকভাবে আমি তো রাজনীতিও করিনি। আমার বাবার যে রাজনীতি করতেন আমি তার থেকে সরে আসছি। অবশ্য রাজনীতি থেকে সরে আসিনি, দল থেকে সরে আসছি। সেই দলটা গণতান্ত্রিক রাজনীতি থেকে সরে আসছে, সেই জন্যে আমি সরে আসছি।
দেশের ব্যাংক ও আর্থিক খাতের নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের স্বাধীনভাবে প্রবেশাধিকার নিশ্চিতের দাবি জানিয়েছে Newspaper Owners Association of Bangladesh NOAB ও সম্পাদক পরিষদ। কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিক প্রবেশে এমন অলিখিত নিষেধাজ্ঞা স্বাধীন সাংবাদিকতা, গণতন্ত্র এবং মৌলিক ও সাংবিধানিক অধিকারের পরিপন্থী বলে মনে করছে সংগঠন দুটি। মঙ্গলবার গণমাধ্যমকে পাঠানো এক বিবৃতিতে এ দাবি জানানো হয়। বিবৃতিতে বলা হয়, গত এক মাসের বেশি সময় ধরে পেশাগত দায়িত্ব পালনে বাংলাদেশ ব্যাংকে প্রবেশ করতে পারছেন না বিভিন্ন সংবাদ মাধ্যমের সাংবাদিকরা। গণমাধ্যমের তথ্য অনুযায়ী সংস্থাটির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অলিখিত নিষেধাজ্ঞার কারণে সাংবাদিকদের অস্থায়ী পাস ইস্যু বন্ধ রাখা হয়েছে। অর্থনীতি বিষয়ক প্রতিবেদন তৈরিতে যুক্ত সাংবাদিকরা বিষয়টির প্রতিবাদ জানালেও এখন পর্যন্ত এর কোনো সুরাহা হয়নি। বিবৃতিতে আরও বলা হয়, বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র মোহাম্মদ মেজবাউল হকের গণমাধ্যমকে দেয়া বক্তব্য নোয়াব ও সম্পাদক পরিষদের দৃষ্টিগোচর হয়েছে। তিনি বলেছেন, এখন থেকে সাংবাদিকরা বাংলাদেশ ব্যাংকের নির্দিষ্ট অনুমতিপত্র নিয়ে শুধু মুখপাত্রের কাছে যেতে পারবেন। কোনো কর্মকর্তা যদি সাংবাদিকদের পাশ দেন, সেক্ষেত্রে শুধু সেই কর্মকর্তার সঙ্গে সাক্ষাৎ করা যাবে। তবে আগের মতো সাংবাদিকরা অবাধে কেন্দ্রীয় ব্যাংকের কোনো বিভাগে প্রবেশ করতে পারবেন না। কেন্দ্রীয় ব্যাংক মুখপাত্রের বক্তব্যে উল্লেখিত এ পদক্ষেপ সাংবাদিক প্রবেশে অঘোষিত নিষেধাজ্ঞারই বহিঃপ্রকাশ। নোয়াব ও সম্পাদক পরিষদ মনে করে, বাংলাদেশ ব্যাংকের এই সিদ্ধান্ত গণমাধ্যমের স্বাধীনতা হরণের নামান্তর। এর ফলে ব্যাংক ও আর্থিক খাত তথা দেশের অর্থনীতির প্রকৃত অবস্থা জানার অধিকার থেকে জনগণ বঞ্চিত হবে। ফলে এ খাত নিয়ে জনমনের অনাস্থা আরও বৃদ্ধি পাবে। একই সঙ্গে তা ব্যাংক ও আর্থিক খাতের অনিয়ম দুর্নীতিকে আরও উৎসাহিত করবে। দ্রুততার সঙ্গে সাংবাদিকদের বাধাহীন প্রবেশ নিশ্চিতের দাবি জানিয়ে সম্পাদক পরিষদ ও নোয়াব নেতৃবৃন্দ বলেন, যে কোনো দেশের অর্থনীতি ও গণমানুষের আস্থার অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হল কেন্দ্রীয় ব্যাংক। দীর্ঘমেয়াদে টেকসই ব্যাংক খাত বিনির্মাণ এবং এ খাতের ওপর জনগণের আস্থাকে সুদৃঢ় করতে তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করা প্রয়োজন। স্বাধীনতার পর গত ৫৩ বছর সাংবাদিকরা স্বাধীনভাবে কেন্দ্রীয় ব্যাংকে প্রবেশ ও তথ্য সংগ্রহের মাধ্যমে জনসাধারণের তথ্য চাহিদা পূরণের পাশাপাশি দেশের ব্যাংক ও আর্থিক খাতে জবাবদিহিতা নিশ্চিতে ভূমিকা রেখে। সংযুক্ত আরব আমিরাতের মিনাসাকার বন্দর থেকে ৫৬,০০০ টন চুনাপাথর নিয়ে দেশের পথে রওনা হয়েছে সোমালি জলদস্যুদের কবল থেকে মুক্ত বাংলাদেশি পতাকাবাহী জাহাজ এমভি আবদুল্লাহ। ২৩ জন ক্রু সদস্য নিয়ে ২ সপ্তাহের মধ্যে জাহাজটি দেশে পৌঁছতে পারে। মঙ্গলবার ভোরে জাহাজটি সংযুক্ত আরব আমিরাত বন্দর থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছে। বিষয়টি নিশ্চিত করে KSRM গ্রুপের মিডিয়া উপদেষ্টা মিজানুল ইসলাম জানান, জাহাজটি চট্টগ্রামে পৌঁছাতে ২ সপ্তাহ সময় লাগতে পারে। জাহাজের বেশ কয়েকজন ক্রু গণমাধ্যমকে জানান, আমদানির জন্য চুনাপাথর বোঝাই শেষ হওয়ার পর জাহাজটি সংযুক্ত আরব আমিরাতের সময় দিবাগত রাত ২টার দিকে মিনাসাকার বন্দর ছেড়ে যায়। ওই বন্দর থেকে প্রায় ৫৬,০০০ টন চুনাপাথর জাহাজে বোঝাই করা হয়েছে। মুক্তির পর জাহাজটি গত ২২ এপ্রিল কয়লা খালাসের জন্য সংযুক্ত আরব আমিরাতের আল হামরিয়া বন্দরে পৌঁছেছিল। সেখান থেকে চুনাপাথরের আমদানির জন্য শনিবার মিনাসাকার বন্দরে যায়। গত ১২ মার্চ ভারত মহাসাগরের জলদস্যুর কবলে পড়ে ২৩ নাবিকসহ বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ। জলদস্যুরা জাহাজে উঠে নাবিকদের অস্ত্রের মুখে জিম্মি করে জাহাজটিকে সোমালিয়ার উপকূলে জলদস্যুদের নিয়ন্ত্রণাধীন এলাকায় নিয়ে যেতে বাধ্য করে। এক পর্যায়ে সুবিধাজনক স্থানে জাহাজটির নোঙর করায় জলদস্যুরা। এরপর মুক্তিপণের বিষয়ে দেনদরবার শুরু হয়। শনিবার বাংলাদেশ সময় বিকেলে ২৩ নাবিকসহ জাহাজটি তারা ছেড়ে দেয়। কত টাকা মুক্তিপণ দেওয়া হয়েছে এ বিষয়ে কিছু বলতে রাজি হয়নি KSRM group. তবে রয়টার্স সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানিয়েছে, জলদস্যুরা ৫ মিলিয়ন মার্কিন ডলার মুক্তিপণ পাওয়ার পর জাহাজটি ছেড়ে দেয়। ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে মোহামেডান ও প্রাইম ব্যাংকের মধ্যকার ম্যাচে আম্পায়ার হিসেবে অভিষেক হয়েছিল সাবেক ক্রিকেটার সাথিরা জাকির জেসির। এই ম্যাচে আম্পায়ার হিসেবে তার অন্তর্ভুক্তি ভালোভাবে নেয়নি দুই দলের কর্মকর্তারা। যদিও বিভিন্ন গণমাধ্যমে খবর চাউর হয় জেসি নারী বলেই ক্রিকেটাররা তার তত্ত্বাবধানে খেলতে চাননি। এ নিয়ে গত কয়েকদিনে ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছে। তবে দুই ক্লাবের কর্মকর্তা সহ আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার আহমেদ মিঠু নিশ্চিত করেছেন, এমন আপত্তি ক্রিকেটারদের কাছ থেকে আসেনি। কর্মকর্তারা মাঠে জেসিকে দেখে বিরক্ত ছিলেন বলে নিশ্চিত করেছেন মিঠু। গত কয়েকদিন ধরেই জেসির আম্পায়ারিং নিয়ে বেশ আলোচনা হচ্ছে। এবার তাতে ঘি ঢেলে দিলেন সাবেক অধিনায়ক ও আবাহনীর কোচ খালেদ মাহমুদ সুজন। তার মতে জেসির অভিজ্ঞতা প্রিমিয়ার লিগের মতো বড় ম্যাচে আম্পায়ারিং করার মতো নয়। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বড় খেলায় আমি সবসময় মনে করি আপনাকে এমন একজন আম্পায়ার দেয়া উচিত যার অভিজ্ঞতা আছে। মাঠের চাপটা কিন্তু অনেক বড়। যদিও আজকালকের ক্রিকেটে আবাহনী মোহামেডানের ম্যাচে আগের সেই চাপ নেই। তারপরও বড় দল খেলছে, জাতীয় দলের ক্রিকেটাররা খেলছে, আপনাকে এমন একজন আম্পায়ার দিতে হবে যার প্রতি খেলোয়াড়দের শ্রদ্ধাটা থাকে। জেসিকে ভালো আম্পায়ার হিসেবে দেখছেন সুজন, কিন্তু যে আম্পায়ারিং করেছে সে খুব ভালো আম্পায়ার, বাংলাদেশের হয়ে ভবিষ্যতে ভালো করবে। সে জাতীয় দলের সাবেক খেলোয়াড়, সব মিলিয়ে ক্রিকেটে তার একটা ব্যাকগ্রাউন্ড আছে, কিন্তু আম্পায়ার হিসেবে তার অভিজ্ঞতাটা আমার মনে হয় না প্রিমিয়ার লিগের মতো এত বড় ম্যাচে করার পর্যায়ে রয়েছে। সুজনের প্রশ্ন, দেশে এত এত অভিজ্ঞ আম্পায়ার থাকতে জেসিকে কেন মোহামেডান প্রাইম ব্যাংকের মতো বড় ম্যাচগুলোতে দিতে হবে? তিনি বলেন, যদি আমার মত দিই, আমার মতে প্রিমিয়ার লিগের এত বড় একটা চাপের ম্যাচে আরেকটু বিচক্ষণ হতে হবে যে আম্পায়ারিং কারা করছে। আমাদের দেশে এত অভিজ্ঞ আম্পায়ার থাকতে কেন জেসিকে ওই ম্যাচে আম্পায়ারিংয়ে পাঠানোর প্রয়োজন হলো আমি জানি না। সুজন জেসিকে অনভিজ্ঞ হিসেবে দেখলেও আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান তার অভিজ্ঞতার ঘাটতি দেখেন না।
ম্যাচে কেন একটা অনভিজ্ঞ আম্পায়ার দিয়েছি? জেসি কিন্তু অনভিজ্ঞ আম্পায়ার না। জেসি প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীতে দায়িত্ব পালন করে। সর্বশেষ ইমার্জিং এশিয়া কাপ, তারপর ভারতে সিনিয়র প্লেয়ারদের যে টুর্নামেন্ট সেসবও করে। সর্বশেষ অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজ করেই কিন্তু আমরা তাকে দায়িত্ব দিয়েছি। এবার দেশের বাইরের খবর। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে সম্মত হয়েছে ইউরোপের দেশগুলোর জোট ইউরোপীয় ইউনিয়ন ইইউ। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিভাগের প্রধান জোসেফ বোরেল গণমাধ্যম কর্মীদের আশাবাদ ব্যক্ত করে বলেন, আগামী মে মাসের শেষ দিকে জোটের অধিকাংশ দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। এদিকে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রতিক্রিয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ইইউর চারটি দেশকে বলেন, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়া হলে তা হবে সন্ত্রাসের জন্য পুরস্কার ঘোষণার শামিল। আন্তর্জাতিক আরবি সংবাদ মাধ্যম টেলিভিশন চ্যানেল আল আরাবিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক জোট ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলন চলছে সৌদি আরবের রাজধানী রিয়াদে। বিশেষ এই সম্মেলনে ইইউর প্রতিনিধি হিসেবে যোগ দিয়েছেন জোসেফ বোরেল। গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস জানিয়েছে, তারা মধ্যস্থতাকারীদের দেয়া যুদ্ধবিরতির প্রস্তাবটি নিয়ে আলোচনা করছে। তবে তারা আবারও জোর দিয়ে বলছে, স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনীর পূর্ণ প্রত্যাহারের শর্ত দুটি না মানা হলে তারা কোনো প্রস্তাবই গ্রহণ করবে না। মিশরীয় মিডিয়ায় এ খবর প্রকাশ করেছে। হামাসের শর্ত দুটি আলোচকদের কাছে যুদ্ধবিরতির আলোচনার প্রধান বিষয়ে পরিণত হয়েছে। এর আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন দাবি করেন যে ইসরায়েলি প্রস্তাবটি অনন্য সাধারণ উদার প্রস্তাব। আর মিশরের পররাষ্ট্রমন্ত্রী বলেন, তিনি নতুন প্রস্তাবের ব্যাপারে আশাবাদী। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন বলেন, গাজা থেকে বন্দীদের মুক্তির বিনিময়ে 40 দিনের যুদ্ধবিরতি চুক্তির সম্ভাবনা রয়েছে। তবে হামাসের সিনিয়র নেতা ওসামা হামদান আল জাজিরাকে বলেন, ফিলিস্তিনিদের বিরুদ্ধে হামলা বন্ধ করাটা কোনো উদার কথা নয়, খোদ হামলাই একটি অপরাধ। ফলে আপনি যখন কোনো অপরাধ করা বন্ধ করবেন তখন আপনি দাবি করতে পারবেন না যে এটি ইসরায়েলি পক্ষ থেকে একটি উদার কাজ। এদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি এবং কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al সানিকে নিশ্চয়তা দিয়েছেন যে গাজা নিয়ে ইসরায়েল ও হামাসের মধ্যে কোনো চুক্তি হলে তারা তিন দেশ ওই যুদ্ধবিরতি চুক্তির শর্তাবলী পূর্ণ বাস্তবায়নে কাজ করবে। এদিকে হোয়াইট হাউস এক বিবৃতিতে বলেছে যে বাইডেন ওই দুই নেতাকে বলেছেন যে বন্দী বিষয়টি এখন হামাসের হাতে, তারাই তাৎক্ষণিক যুদ্ধবিরতি এবং গাজার বেসামরিক লোকদের স্বস্তি দেওয়ার পথে একমাত্র বাধা। ওই তিন নেতা বর্তমানে গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছেন। তারা গাজায় ত্রাণ সহায়তা বাড়ানোর চেষ্টাও চালাচ্ছেন বলে হোয়াইট হাউস জানিয়েছে। যুদ্ধবিরতি প্রস্তাবে হামাসের হাতে আটক 33 জন বন্দির বিনিময়ে 40 দিনের যুদ্ধবিরতির কথা বলা হয়েছে। এছাড়া এ সময় ইসরায়েলের কারাগার থেকে কয়েক হাজার ফিলিস্তিনিকে মুক্তির কথাও রয়েছে।
গাজায় একের পর এক যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের নির্দেশ দেওয়ার অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী ইয়োয়াভ গ্যালান্ট এবং ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর জ্যেষ্ঠ কর্মকর্তাদের বিরুদ্ধে চলতি সপ্তাহেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে নেদারল্যান্ডসের হেগ শহরে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। ইসরায়েলের সরকারি কর্মকর্তাদের বরাত দিয়ে মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি। সম্ভাব্য সেই পরোয়ানা এড়াতে ইতোমধ্যে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা ব্যাপক তৎপরতা শুরু করেছে বলেও এনবিসিকে বলেছেন ওই সরকারি কর্মকর্তা। এই প্রসঙ্গে আইসিসির সঙ্গে যোগাযোগ করে এনবিসির সাংবাদিকরা জানতে চেয়েছিলেন, সত্যি চলতি সপ্তাহে নেতানিয়াহু, গ্যালান্ট ও অন্যান্য ইসরায়েলি সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধে চলতি সপ্তাহেই গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করা হচ্ছে কিনা। জবাবে আন্তর্জাতিক অপরাধ আদালতের এক মুখপাত্র বলেছেন, আমরা ফিলিস্তিন রাষ্ট্রের পরিস্থিতি নিয়ে একটি মুক্ত ও অবাধ তদন্ত পরিচালনা করছি। এই কাজের সুবিধার্থে যে কোনো পদক্ষেপ আমাদের নিতে হতে পারে, কিন্তু যেহেতু এটি তদন্তাধীন বিষয়, তাই এ প্রসঙ্গে এখনই বিস্তারিত কিছু বলার সুযোগ নেই। 2014 সালে হামাস ইসরায়েল যুদ্ধের পর 2017 সালে তার তদন্ত শুরু করেছিল আইসিসি। পরে করোনা মহামারীর কারণে তদন্তে বাধা পড়ে। মহামারীর ধাক্কা কেটে যাওয়ার পরও তা আর শুরু হয়নি। কিন্তু গত 7 অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে হামাসের হামলা ও তার জেরে গাজায় অভিযান শুরুর পর সেই তদন্ত ফের পুনরুজ্জীবিত করে আইসিসি। গত ডিসেম্বরে গাজা ইসরায়েল সীমান্ত ঘুরে গেছেন আইসিসির শীর্ষ প্রসিকিউটর করিম খান। সেই সফরে পুরনো সেই তদন্ত ফের শুরুর তথ্য জানিয়ে সাংবাদিকদের তিনি বলেছিলেন, এবারের তদন্ত হবে গতিশীল, কঠোর এবং পুরোপুরি সাক্ষ্য প্রমাণ নির্ভর। ইসরায়েল কিংবা যুক্তরাষ্ট্র দুই দেশের কোনোটি আন্তর্জাতিক অপরাধ আদালতের সিদ্ধান্তকে স্বীকৃতি দেয় না। আইসিসি যদি সত্যি গ্রেপ্তারি পরোয়ানা জারি করে, তাহলে ইসরায়েল বা যুক্তরাষ্ট্রে নেতানিয়াহু কিংবা ইয়োয়াব গ্যালান্তের গ্রেপ্তার হওয়ার কোনো আশঙ্কা নেই। তবে ইউরোপের দেশগুলোর জোট ইউরোপীয় ইউনিয়ন আইসিসিকে স্বীকৃতি দেয়। তাই পরোয়ানা জারি হলে ইউরোপের দেশগুলো সহ বিশ্বের অনেক দেশই সফর বাতিল করতে হবে নেতানিয়াহু, গ্যালান্ট এবং আইডিএফ এর সামরিক কর্মকর্তাদের। কারণ পরোয়ানা বাতিল হওয়ার আগ পর্যন্ত সেসব দেশে গেলে গ্রেপ্তার হওয়ার সমূহ আশঙ্কা রয়েছে তাদের। ইসরায়েলকে সমর্থন ও ক্ষোভের মুখে মালয়েশিয়ার অন্যতম ফাস্টফুড চেইন রেস্টুরেন্ট বন্ধ করতে বাধ্য হয়েছে কেএফসি। গত কয়েক মাস ধরে দেশটিতে চলমান ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে শুরু হওয়া ইসরায়েল পণ্য বয়কটকারীদের অভিযোগ, প্রথম থেকে অন্যায্যভাবে ইসরায়েলের প্রতি সমর্থন করে আসছে কেএফসি। এরই জের ধরে QSR Brands Malaysia Holdings Berhad টানা কয়েক মাস খুলে রাখার চেষ্টার পর দেশব্যাপী 100টিরও বেশি কেএফসি আউটলেট সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে। স্থানীয় চীনা দৈনিকের এক প্রতিবেদনের বরাতে the star online O new স্ট্রাইটিস টাইমসের তথ্য অনুসারে কিউএসআর ব্র্যান্ডস, যারা মালয়েশিয়ায় কেএফসির ফাস্টফুড চেইন ফ্র্যাঞ্চাইজির পরিচালনা করে, তারা জানিয়েছে 7 27 এপ্রিল পর্যন্ত দেশব্যাপী 108টি আউটলেট সাময়িকভাবে বন্ধ রেখেছে বলে নিশ্চিত করেছে বিটিটিভি। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, দেশটির কেলান্তান রাজ্যে সবচেয়ে বেশি আঘাত হেনেছে এ বয়কট। সেখানে প্রায় 80% বা 21টি আউটলেট বন্ধ করা হয়েছে। এরপর জোহর রাজ্যে 15টি আউটলেট বন্ধ রয়েছে। তাদের ওয়েবসাইটের তথ্য অনুসারে তারা মালয়েশিয়া, সিঙ্গাপুর, ব্রুনাই এবং কম্বোডিয়াতে 850টির বেশি KFC chain fast food restaurant পরিচালনা করে। সেই সাথে মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে 500টিরও বেশি Pizza Hut restaurant chain fast food সেবা সুনামের সঙ্গে পরিচালনা করে আসছে। কিউএসআর ব্র্যান্ডস, যারা মালয়েশিয়ায় কেএফসির ফ্র্যাঞ্চাইজির পরিচালনা করে, তারা সিঙ্গাপুর, ব্রুনাই এবং কম্বোডিয়াতেও চেইন ফাস্টফুড সেন্টার পরিচালনা করছে। সঙ্গে তারা কেএফসির পাশাপাশি পিৎজা হাট, আয়ামস এবং লাইফ ব্র্যান্ডকেও পরিচালনার জন্য 2022 সালে পৃথকভাবে তিনজন পরিচালক নিয়োগ করে বলেছিলেন যে আমরা আমাদের বোর্ডকে রিফ্রেশ করার সঙ্গে সঙ্গে নতুন এই অ্যাপয়েন্টমেন্টগুলো সম্মিলিতভাবে কিউএসআর ব্র্যান্ডগুলোকে কৌশলগতভাবে তদারকি করবে এবং কর্পোরেট গভর্নেন্সের গোল্ড স্ট্যান্ডার্ড পূরণ করতে সক্ষম হবে। এদিকে দেশটির তীব্র বয়কটে কেএফসি ছাড়াও স্টারবাকস এবং ম্যাকডোনাল্ডের মতো আরও বেশ কয়েকটি আন্তর্জাতিক ব্র্যান্ড গাজায় চলমান সহিংসতার মধ্যে ইসরায়েলকে সমর্থনের কারণে তীব্র বয়কটের মুখে পড়েছে। এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, ভুল থেকে শিক্ষা নেবার মানসিকতা থাকা প্রয়োজন। আমাদের এই সমাজে অনেকেই আছে যারা ভুল করেও সেখান থেকে শিক্ষা নেয় না, বরং মনে করে যে আমি ভুল করিনি। এটা আসলে বড় ধরনের একটা মানসিক রোগ। আপনি একজন মানুষ, আপনি ভুল করতেই পারেন, আর ভুল করলে সেটা স্বীকার করে নেয়া বা একান্ত ব্যক্তিগত কাজ হলে সেখান থেকে আত্মসমালোচনা করে বেরিয়ে আসার যে পথ, সেটি যদি আপনি আত্মস্থ করতে পারেন, তাহলেই আপনাকে বড় মানুষ হিসেবে অভিহিত করা যায়। মানুষ ভুল করবেই, প্রতিনিয়ত ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন নতুন সফলতার দিকে এগিয়ে যাবে, এটাই তার আসল লক্ষ্য এবং উদ্দেশ্য হওয়া উচিত। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সবার জন্য শুভেচ্ছা নিরন্তর।
প্রিয় দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। Changetv.press বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর ওয়েবসাইট www.changetv.press, YouTube youtube.com/changetvpress এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।
স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে স্মার্ট পদ্ধতিতে নির্বাচনের প্রচার না করে আপনি পিছিয়ে পড়ছেন না তো? আপনি যদি একজন জনপ্রতিনিধি হয়ে থাকেন, তবে আপনার উন্নয়ন কার্যক্রম সোশ্যাল মিডিয়ায় প্রচার করে আপনি পৌঁছে যাবেন আপনার এলাকাবাসীর একদম কাছে।
আপনার উন্নয়নের সকল কার্যক্রমের ডকুমেন্টারি, ভিডিও রিলস, গ্রাফিক্স তৈরির মাধ্যমে আপনার গ্রহণযোগ্যতা বাড়াতে ওয়েব কিংডম সহায়ক ভূমিকা পালন করবে। ইতিমধ্যে ওয়েব কিংডম জনপ্রিয় ও প্রভাবশালী জনপ্রতিনিধিদের উন্নয়ন কার্যক্রমে ভূমিকা রেখেছে। এখনই সঠিক সময় আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আপনার সকল অনলাইন প্রচারণার দায়িত্বের জন্য স্মার্ট কাউকে বেছে নেয়ার। আমাদের সাথে যোগাযোগ করবার মোবাইল নাম্বার 01711158496 এবং 01913089045।